হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khulna Warriors থেকে আমি মোহাম্মদ Nazrul Islam, আমার সাথে যুক্ত আছে Khulna র পরিচিত মুখ সুজাত ভাই। সুজাত ভাই কিন্তু আজকে চমৎকার বল করেছেন এবং ব্যাট করেছেন। তার কাছে আসলে আজকের পারফরমেন্স সম্পর্কে জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আমি চেষ্টা করছি ভালো করার জন্য। ইনশাল্লাহ আমার একটাই লক্ষ্য ছিল যে আমি টিমরে ভালো কিছু দিব, আর চেষ্টা করছি যে ফিল্ডিং করি, বোলিং করি, যেহেতু বড় রান করতে পারিনি, যে ওরা অনেক ভালো টিম ছিল, tournament এর ধরতে গেলে সেরা টিমই ছিল। তো চেষ্টা করছি যথেষ্ট সম্ভব যে ভালো করার জন্য, ইনশাল্লাহ আল্লাহ দিছে, বেস্ট ম্যাচ জিতছে।
আজকের আপনাদের রান কিন্তু অনেক কম ছিল, মানে 123 রানের লক্ষ্যমাত্রায় কিন্তু আহনাফ স্পোর্টিং খেলছে। আপনারা 122 রানের মধ্যে আসলে স্বল্প রানের মধ্যে আউট হয়ে যাওয়া এবং এই একটা কিন্তু ম্যাচের জন্য একটা খারাপ দিক। যাই হোক, আপনারা এই দিক থেকে আসলে সামনের দিকে কিভাবে রিকভার করতে চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমাদের ব্যাটসম্যানরা প্রত্যেক দিনই প্রায় একটু ফল্ট করতেছে, তা চাচ্ছি যে ইনশাল্লাহ পরের ম্যাচগুলোয় যে আরেকটু মনে করেন ধৈর্য ধরে বা আমাদের ব্যাটসম্যানদের রান করে রিকভারি করার চেষ্টা করতেছি। আর সবার একটা কথা বলছি যে আমাদের টিম স্পিরিটটা একটু বেশি সুন্দর ছিল, বেশি ভালো ছিল, এর জন্যই আমরা ইনশাল্লাহ আমরা ম্যাচটা জিততে পারছি।
আজকের ম্যাচ জেতার জন্য আসলে আপনার কাছে কাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া দরকার, ব্যাটসম্যান নাকি বোলারদেরকে?
না, অবভিয়াসলি আমাদের বোলিংকে বেশি প্রাধান্য দেওয়া দরকার। আমরা বোলিং বেশি ভালো করছি, আবার আমাদের যে ফিল্ডিংগুলো করছে ইনশাল্লাহ আমাদের ফিল্ডিংয়ে বা টিম এফোর্টেই সব কিছু ইনশাল্লাহ ভালো হয়েছে।
আমি কিন্তু আপনার কাছ থেকে কয়েকটা ফিল্ডিং দেখতে পেয়েছিলাম, আপনি যেখানে ছিলেন না কেন চমৎকার ফিল্ডিং করেছেন। আসলে নিজে কি এর থেকে আরও বেশি বেটার করতে চান কিনা?
হ্যাঁ, আমি অবভিয়াসলি সবসময় চেষ্টা করি যে যেই বলটাই হোক আমি চেষ্টা করি আমার কাছেই আসুক। আমি চাই এর থেকে বেটার করতে, কারণ ভালো শেষ নেই। আমি চাই এর থেকে ভালো করে আমার টিমরে আরও বেশি কিছু দিতে, আর ইনশাল্লাহ পরের ম্যাচগুলোয় আমি যতটুকু আছি এর থেকে আরও বেশি এফোর্ট দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে Khulna Warriors-এর সাথে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন সুজাত ভাইয়ের সাথে কথা বললাম, তিনি কিন্তু আসলে বলতেছেন যে সামনের ম্যাচগুলোতে তারা কিন্তু আরও ভালো জায়গায় পৌঁছে যেতে চাচ্ছে। এই নিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।